১-২ জুন 2025। আহমেদাবাদের সকাল শুরু হয়েছিল এক শান্ত ভোরে। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীরা উঠে বসছেন এয়ার ইন্ডিয়া ফ্লাইট AI171-এ। গন্তব্য লন্ডন। বিমান রানওয়েতে এগিয়ে চলে। এক উচ্ছ্বাসে আকাশে উড়ে যায় ড্রিমলাইনার। সবাই স্বপ্ন নিয়ে উঠছেন বিমানে, কেউ পরিবারের কাছে ফিরছেন, কেউ অফিসের কাজে পাড়ি দিচ্ছেন। ককপিটে অভিজ্ঞ দুই পাইলট আর 10 জন কেবিন ক্রু। আহমেদাবাদ পেছনে পড়ে যায়। কিন্তু উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে কিছু একটা অস্বাভাবিক ঘটে। পাইলটের গলায় শোনা যায় উদ্বেগ, "মেডে, মেডে।" বিমানটি ফেরার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এক ভয়াবহ মুহূর্তে বিমানটি মেঘানীনগরের একটি জনবহুল এলাকার উপর বিধ্বস্ত হয়। ঘটনাস্থল ছিল বিজে মেডিকেল কলেজ হোস্টেল। ধোঁয়া, আতঙ্ক, নীরবতা। আহমেদাবাদ স্তব্ধ। একটি স্বপ্নের যাত্রা মুহূর্তে শেষ হয়ে যায়।